Hello everyone, good morning, শুভ সকাল। আমার সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেল Happy with mampi-তে অনেক welcome, অনেক স্বাগত। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি মাম্পি নিয়ে চলে এসেছি আর একটি নতুন ব্লগ ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এসেছি। এখন তো আর আগের মতো রেগুলার বেসিসে ভিডিও দিতে পারি না, কিছু করারও নেই, কারণ সময় প্রচণ্ড অভাব। তো সেই জন্যই সারাদিনে যেটুকুনি পারি সেটুকুনি আপনাদের সাথে ভিডিও করার চেষ্টা করি। তো আজ গাছে একটা সুন্দর ফুল ফুটেছে, তো মনে হলো যে না, আজকে একটা সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। জানি না সারাটা দিন কীভাবে কাটাবো, কিন্তু সকালটা এত সুন্দর কেটেছে যে নিজের হাতে তৈরি করা গাছগুলোতে এত সুন্দর ফুল হচ্ছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে জবা গাছগুলো কীরকম ঝাঁপিয়ে হয়েছে দেখুন। তো গাছে বেশ ফুল ফোটে, এখন গাছে যা ফুল ফোটে ঠাকুরকে দিয়েও কিন্তু অনেক। তো ওদিকে গাছের পালা শেষ করে একটু গাছের সাথে সময় কাটিয়ে, আপনারা নিশ্চয়ই জানেন আমি গাছের সাথে সময় কাটাতে কতটা ভালোবাসি। তো রান্না বান্না করে নিয়েছি, আর এবার কিন্তু অফিস যাওয়ার পালা। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে আটটা। তো শুভ সন্ধ্যা বললাম তার কারণ হচ্ছে যেহেতু সাড়ে আটটা বাজে আর অফিস থেকে চলে এসেছি। সকালবেলা শুধু রান্নাটুকুনি করে রেখেই আমি অফিস চলে গেছিলাম কোনো রকমে, আর গ্যাস ট্যাসগুলো সেরমভাবে মোছা হয়নি। তো আজ একটু মনে হলো গ্যাসটা একটু ডিপ ক্লিন করে নিই, তো সেই জন্য বেশ ভালো করে গ্যাসটাকে পরিষ্কার করছি। আসলে যেটা প্রত্যেক সপ্তাহে মানে সপ্তাহে দু থেকে তিন দিন যেগুলো ডিপ ক্লিনিং করা হতো সেগুলো তো এখন আর আগের মতন করে উঠতে পারি না। বুঝতেই পারছেন যে বাইরে কাজ করার সাথে সাথে ঘরের কাজ করাটা কতটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তো সেইভাবেই কিন্তু কাজকর্মগুলো করছি। কিন্তু ঘর নোংরা বা ঘরের জিনিসপত্র নোংরা, এটা দেখতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। তো এখানে বসে পড়েছি ওই জন্য একদম জামা কাপড় না চেঞ্জ করেই ঘরের সব কিছু গোছাতে। তো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকুনি পারছি সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে প্রচুর কাজ আছে, সকালে শুধু রান্নাটুকুনি করে রেখে গেছিলাম, বাসন মাজা থেকে শুরু করে প্রচুর কাজ আছে। তো ওই জন্যই বাবানের স্যার বাবানকে ঘরে পড়াচ্ছেন আর আমি এই ফাঁকে এই কাজগুলো করতে নিয়েছি। তো এদিকে কেটেলটাও পরিষ্কার করে নেবো, এদিকে ফ্রিজ পরিষ্কার করব, ঘরেরও অনেক কিছু পরিষ্কার করা আছে। আর ফ্রিজটা কিন্তু ভেতরটা অনেক দিন ধরে ভাবছি যে একটু ডিপ ক্লিন করবো, সেটা আর সময় করে উঠতে পারছি না। তো আপাতত বাইরেটাই পরিষ্কার করে নিচ্ছি আর ভেতরটা কোনো রকমে হালকা করে পরিষ্কার করে নেব।
আরও ব্যাপারটা কী হয়েছে, দুদিন ধরে মানে দু সপ্তাহ ধরে আমি যেহেতু ছুটি পাচ্ছি না কোনো, সেই জন্য আরও আমি ঘরে সময় দিতে পারছি না। তো যেহেতু ছুটির অভাব, বুঝতেই পারছেন দু সপ্তাহ টানা ডিউটি করছি, তো তাতে করে একদমই শরীর সাথ দিচ্ছে না। তো তা সত্ত্বেও কিন্তু যেটুকুনি পাচ্ছি সেটুকুনি পরিষ্কার করে রাখার চেষ্টা করছি। এত বছরের একটা অভ্যাস, সেটাকে আমি হঠাৎ করে চেঞ্জ করে দিতে পারি? তো এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু আমি এসে একদম মানে নিজের মতো করে জামা কাপড় ওই অবস্থাতেই রয়েছে, পা ছড়িয়ে কাজ করছি। কী করবো বলুন তো, প্রচণ্ড গরম প্রথম কথা, আর শরীরও কিন্তু দেয় না, কিন্তু দেয় না বললে তো হবে না, ঘরের এই কাজবাজগুলো তো আমাকেই করতে হবে। যদিও আমার প্রভু কিন্তু আমাকে অনেক কিছুতে অনেক হেল্প করে দিয়ে যায়, আর তারপরে যেটুকুনি থাকে সেটুকুনি তো নিজেকে করতেই হবে বলুন। তো এদিকে সকালের যা বাসন কোসনগুলো ছিল সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর একটুখানি বেরোনোর আছে, অনেক দিন ধরেই ভাবছি বেরোবো বেরোবো, বেরোনো হচ্ছে না। তো আজ একটু বেরোতে হবে, কসমেটিক্সের দোকানে যাবো। তো চলুন একটুখানি চেঞ্জ করে ফ্রেশ হয়ে যাওয়া যাক। তো এদিকে চলে এসেছি কসমেটিক্সের দোকানে, কিছু জিনিসপত্র নেওয়ার ছিল, সেগুলো নিয়ে বাড়ি গিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। সকাল থেকে যেগুলো কাঁচা ধোয়া করি সেগুলো যদি মা আসে তখন মা এসে একটু গুছিয়ে দিয়ে যায়, আর যখন মা আসে না তখন আমাকেই কিন্তু এগুলো গোছাতে হয়, কারণ জামা কাপড় ঢিবি হয়ে থাকা আমি একদমই পছন্দ করি না। তো সেখান থেকে দেখে এখানে জামা কাপড় প্রচুর পরিমাণে কেচেছিলাম সকালবেলাতে, আর সেগুলোই কিন্তু এখন ভাঁজ করছি। সকালবেলা রান্না আর কাচাটাই শুধু করে যেতে পেরেছিলাম, বাদ বাকি কাজগুলো তো বললাম রেখে গেছি। তো যেহেতু রাতের বেলা এক একদিন কাচি, কিন্তু সব কাজ যদি রাতে করতে যাই পরের দিন সকালবেলা আর তখন ভালো লাগে না। তো আপনারা কেউ যদি এরকমভাবে লাইফ বিলং করে থাকেন যে অফিস আর ঘর দুটোকে বজায় করে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইফটা আপনাদের।
কেমন। আর এখানে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে রাতের ডিনারে রয়েছে তরকা নিয়ে এসেছিলাম দোকান থেকে, তরকা আর রুটি। কারণ সকালবেলা ইলিশ মাছ রান্না করেছি, কিন্তু রাতের বেলা আর কেউ ভাত খাবে না, তো সেই হিসেবে এখানে এখন রুটি আর তরকা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে রাতের আজকে আমাদের ডিনার। তো চলুন রাতের ডিনারটা করে নিই, আর কসমেটিক্সের দোকান থেকে কী কেনাকাটি করেছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকে অনেক দিন পর বেশ অনেক কিছু কসমেটিক্সের দোকান থেকে কিন্তু কেনাকাটি করেছি। আর কসমেটিক্সের দোকানে যেতে কার না ভালো লাগে, তাই না? মেয়েদের তো কিন্তু সাজগোজের উপরেই থাকতে ভালো লাগে। যদিও আমি খুব একটা সাজগোজ করতে পছন্দ করি না বা কিনতেও পছন্দ করি না, তো যেগুলো একদম খুব এসেনশিয়াল সেই সব জিনিসপত্রগুলোই কিনেছি। তো আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। তো চলুন ডিনারটা সেরে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এই সেই খাজানা যেটা নিয়ে বসে পড়েছি আপনাদের সামনে। তো চলুন দেখাই যে কী কী কেনাকাটি করে নিয়ে এসেছি। তো অনেকক্ষণ সময় লেগেছিলো, তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করি যেগুলো একদম খুবই দরকার সেগুলোই। তো সবার প্রথমে যেটা দেখলে সেটা হচ্ছে ভেসলিন বডি লোশন, যেটা খুবই দরকার, কারণ সারাদিন এসির মধ্যে থাকা আর তারপর আবার গরমে বেরোনো, এই করে করে আমার স্কিনটা না একদম মিক্স হয়ে গেছে, মানে ড্রাই, তারপরে মানে একটুখানি কেমন টাইপের যেন হয়ে গেছে। তো সেই জন্যই ভাবলাম যে একটুখানি রাতের বেলা করে শোয়ার সময় ভেসলিন বডি লোশনটা মেখে শোবো।
আর নিভিয়াটা তো আমার খুবই দরকারে লাগে, তো রাতের বেলা শোয়ার সময় কিন্তু একটুখানি হাতে পায়ে একটু ময়শ্চারাইজার না মাখলে হয় না। আর এখানে নিয়ে এসেছি একটা কালার বারের সিঁদুর, লিকুইড সিঁদুর। আর এইটা কিন্তু আমার খুব পছন্দের একটা জিনিস, যেটা হচ্ছে এখানে ব্লু কালারের একটা কাজল। এটা হচ্ছে সুইস বিউটির, এটার দাম মনে হয় যতদূর সম্ভব তিনশো না সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে, কিন্তু জিনিসটা কিন্তু খুব সুন্দর। আর এটা করবো আসলে আমি অফিসে যাওয়ার জন্যই এটা কিনেছি, একটা গ্রিন কালারেরও অর্ডার দিয়েছি, তো সেটাও যখন নিয়ে আসবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই একটা লিপস্টিক নিয়ে এসেছি, এটাও যতদূর সম্ভব সুইস বিউটি, খুবই সুন্দর কিন্তু লিপস্টিকের কালারটা, শেডটা দেখুন খুবই সুন্দর। তো রেগুলার বেসিসে এখন আমার এগুলো প্রচণ্ড পরিমাণে লাগে, লিপস্টিক, আইলাইনার, কাজল, তো সেগুলোই নেওয়া হয়েছে। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি, tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে।